একটা বড় জগ পেয়ে যাবেন জুস করার জন্য, আদা রসুন পেস্ট করতে পারবেন এবং অল্প পরিমাণে ড্রাই মশলা করতে পারবেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিবারের মতো আজকে আবারও চলে আসলাম কেবি ইলেকট্রনিক্সে। আমাদের আজকের ভিডিওতে প্রতিবারের মতো উপস্থাপনা করবে আমাদের সুরজ ভাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আশা করি আপনি এবং আপনার ভিউয়ার্সরা অসংখ্য ভালো আছেন।
জি ভাই, আলহামদুলিল্লাহ।
মাহে রমজান উপলক্ষে সুমন ভাই আজকে দেখাবো ওয়ালটনের ব্লেন্ডার। যারা রমজানে ইফতারে সুস্বাদু জুস তৈরি করতে চান তাদের জন্য এই ভিডিওটা। তো সুমন ভাই, প্রথমে আমার হাতের নিচে যে ব্লেন্ডারটা দেখতে, ব্লেন্ডারটা থেকে আজকে শুরু করব। এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে ডাব্লিউ বি এল তেরো সি তিনশো তিরিশ এন। এটাতে বড় একটা জগ পাবেন, তেরোশো এম এল পরিমাণ জুস করতে পারবেন এবং সাথে এরকম ছোট একটা পট পাবেন যেটাতে আপনি হালকা পরিমাণ পেঁয়াজ রসুন এগুলো পেস্ট করতে পারবেন এবং হালকা পরিমাণে ড্রাই মশলা করতে পারবেন। এই ব্লেন্ডারটির সাথে বড় একটা তেরোশো এম এল এর জগ এবং ছোট এরকম দুইটা পট পেয়ে যাবেন। এই ব্লেন্ডারটার প্রাইস হচ্ছে বাইশশো সত্তর টাকা। এইখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন এবং সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। তো সুমন ভাই, এরপরে যে ব্লেন্ডারটা দেখাবো, এই যে আমার হাতের নিচে দেখতেছেন, এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে তেরো ইএক্স দুইশো পঞ্চাশ এন। এটা দুইশো পঞ্চাশ ওয়াটের একটা ব্লেন্ডার। এটাতে অনেকগুলো সুইচ পেয়ে যাবেন, যেটা হচ্ছে আপনি অপারেট করতে পারবেন বিভিন্ন অপশনে। এটাতে তেরোশো এম এল এর একটা বড় জগ পেয়ে যাবেন জুস করার জন্য এবং আদা রসুন পেস্ট করার জন্য এরকম ছোট একটা পট পেয়ে যাবেন, যেটাতে হালকা পরিমাণ আদা রসুন পেস্ট করতে পারবেন এবং অল্প পরিমাণে ডাই মশলা করতে পারবেন। এই ব্লেন্ডারটার প্রাইস হচ্ছে সুমন ভাই চব্বিশশো পঞ্চাশ টাকা। এইখান থেকে টেন পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন। তো সুমন ভাই, আরেকটা ব্লেন্ডার দেখাবো সর্বশেষ। এই ব্লেন্ডারটার মডেল হচ্ছে ডাব্লিউ বি এল পনেরো পি এক্স পঁয়ত্রিশ এন। এটা তিনশো পঞ্চাশ ওয়াটের একটা ব্লেন্ডার। এটার সাথে পনেরোশো এম এল জুস করার জন্য একটা জগ পেয়ে যাবেন বড়, এবং সাথে ছোট এরকম একটা আদা রসুন পেস্ট করার জন্য এবং ডাই মশলা করার জন্য পেয়ে যাবেন। তো সুমন ভাই, এই ব্লেন্ডারটার প্রাইস হচ্ছে চব্বিশশো পঞ্চাশ টাকা। এইখান থেকে টেন পার্সেন্ট ক্যাশ ডিসকাউন্ট পাবেন এবং যারা ঢাকার ভিতরে আছেন তারা সরাসরি শোরুমে এসে নিয়ে যেতে পারবেন এবং যারা ঢাকার বাইরে আছেন তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। সেই ক্ষেত্রে আমাদেরকে ডেলিভারি চার্জটা আগে পেমেন্ট করতে হবে। তো সুমন ভাই, এবার যদি আমি প্রত্যেকটা ব্লেন্ডারের ওয়ারেন্টি গ্যারান্টি বলি, ছয় মাসের যাবতীয় সার্ভিস পেয়ে যাবেন, যে কোনো পার্টস সহ সমস্ত সার্ভিস পেয়ে যাবেন এবং এক বছরের ফ্রি সার্ভিস পাবেন। এই সার্ভিসটা বাংলাদেশের যে কোনো ওয়ালটন সার্ভিস পয়েন্ট থেকে গ্রহণ করতে পারবেন। এই প্রত্যেকটা ব্লেন্ডারের সাথে একটা গ্যারান্টি কার্ড থাকবে। যে কোনো ওয়ালটন সার্ভিস পয়েন্টে গিয়ে আপনি গ্যারান্টি কার্ডটা শো করলে ফ্রিতে সার্ভিস গ্রহণ করতে পারবেন।
Thank you Suruj ভাই আপনাকে আমাদের ভিউয়ার্সের উদ্দেশ্যে এত ভালো করে বোঝানোর জন্য। তো প্রিয় ভিউয়ার্স, আপনি যারা নিতে চান তারা অবশ্যই চলে আসবেন কেবি ইলেকট্রনিক্সে। কেবি ইলেকট্রনিক্সে আসলে আপনি পেয়ে যাবেন এরকম জুসারগুলো নিত্য নতুন অফারে। ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে thank you so much.